আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য চাষী ও খামারি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। এগুলো হচ্ছে অরিজিনাল নদীর আইড় মাছের পোনা। তো আপনারা লক্ষ্য করতেছেন নতুন বছরের নতুন গিয়ারের পোনা, নতুন আইড় মাছের পোনা আমরা নদী থেকে কানেক্ট করে, বোট কানেক্ট করে এই মাছগুলো আমরা চাষ করেছি। তো এগুলো এখন বর্তমান আমরা সেল করতেছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব। তো আমরা এই মাছগুলো উঠাইছি একমাত্র মানে পৌঁছানোর জন্য, আমরা ডেলিভারি করার জন্য উঠাইছি। তো এখানে হচ্ছে 200 থেকে 300 পিস মাছ রয়েছে এখানে। এগুলো সাইজ হবে আপনার 1 থেকে 1.5 ইঞ্চি সাইজ, নতুন পোনা, এই বছরের ফার্স্ট গিয়ারের ফার্স্ট একবারে মাথার পোনা। তো এটা যাবে আপনার এটা যাবে কুমিল্লা মুরাদনগর। এটা আমরা অক্সিজেনের প্যাকেট করে পাঠাবো। দেখেন আমরা অক্সিজেন প্যাকেটটা কিভাবে করি। তো এখানে আপনার 5 কেজি পানি দিয়ে এগুলো আমরা দুইটা দুইটা করে গুনতেছি, গুনে তারপর প্যাকেটিংয়ের মাধ্যমে অক্সিজেন দিয়ে মাছগুলো সরবরাহ করা হবে। তো খামারি ভাইরা, যারা আইড় মাছের পোনা খুঁজছেন বা নিতে চাচ্ছেন চাষের জন্য, তারা অবশ্যই আমার সাথে সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে দেখে নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে এই মাছের পোনাগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর সাইজের পোনা, এগুলো মর্টালিটি নাই, এগুলো বড় বড় বোর্ড থেকে আমরা ইনব্রিডিং করে থাকি, এমনকি অনেক বড় হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। তো বিভিন্ন সাইজের পোনা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।